নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ঊর্ধ্বমুখী লক্ষ্য করা যাচ্ছে প্রায় সমস্ত স্থান জুড়ে। অপরদিকে উত্তরপ্রদেশের বিভিন্ন স্থান জুড়ে আলুর চাহিদাকে ভিত্তি করে হোলির পর আলুর দাম বাড়তি লক্ষ্য করা যাচ্ছে এবং বিভিন্ন কোল্ড স্টোর থেকে আলু নিকাশিও শুরু হয়ে গিয়েছে সাউথ লোডিং হিসাবে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, পাশাপাশি উত্তরপ্রদেশের আলুর বাজার দর কী লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে দশ থেকে পনেরো টাকা, কোথাও কোথাও কুড়ি টাকা পর্যন্ত আলুর দাম বৃদ্ধি পেয়েছে চাহিদার ভিত্তিতে। অপরদিকে উত্তরপ্রদেশের ফারুখাবাদ এবং ছিবরামতে আলুর বাজার দর লক্ষ্য করা যাচ্ছে যথেষ্ট ভালো বিগত বছরগুলির তুলনায়। এছাড়াও উত্তরপ্রদেশের আগ্রা মণ্ডলের অন্তর্গত কেভিসি কোল্ড স্টোর থেকে আলু নিকাশিও শুরু হয়ে গিয়েছে সাউথ লোডিং হিসাবে এক হাজার একান্ন টাকা প্রতি কাট্টা হিসাবে। এছাড়াও আজ উত্তরপ্রদেশের ফারুখাবাদ মান্ডিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাউথ কোয়ালিটির খ্যাতি বা পোখরাজ হিসাবে প্রতি কুইন্টাল বারোশো একান্ন টাকা এবং হালকা কোয়ালিটির পোখরাজ বা খ্যাতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো টাকা থেকে বারোশো টাকার মধ্যে। এছাড়া উত্তরপ্রদেশের আগ্রা, আলিগড় এবং ছিবরামতে আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি কুইন্টাল হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য বারোশো টাকা থেকে তেরোশো টাকার মধ্যে। এই পরিস্থিতিতে আলুর চাহিদাকে ভিত্তি করে যথেষ্ট ভালো রয়েছে আলুর দাম। আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর দাম বাড়বে এ মতো অবস্থায় পশ্চিমবঙ্গের আলুর দাম বাড়তে শুরু করেছে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে দশ থেকে পনেরো টাকা, কোথাও কোথাও কুড়ি টাকা পর্যন্ত আলুর দাম বৃদ্ধি পেয়েছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার আরামবাগে আলুর দাম লক্ষ্য করা আছে হেমালিনী হিসাবে প্রতি পঞ্চাশ কেজি মাঠে চাষি ভাইদের জন্য চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা। রেডির দাম লক্ষ্য করা আছে চারশো নব্বই টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে। আরামবাগে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে চারশো পঁচিশ টাকা থেকে চারশো তিরিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে চারশো আশি টাকা। আজ বর্ধমান জেলার বুলবুলিতলাতে আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে জ্যোতি মাঠে চাষি ভাইদের জন্য চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো কুড়ি টাকা সুপার কোয়ালিটি হিসাবে।
এছাড়াও বর্ধমান জেলার বিভিন্ন স্থান জুড়ে কলম্বো আলু উঠছে, যার বাজার মূল্য লক্ষ্য করা আছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা এবং রেডির দাম লক্ষ্য করা আছে পাঁচশো পঞ্চাশ টাকা। বাঁকুড়া জেলার পাত্রসায়রে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো দশ টাকা থেকে চারশো পঁচিশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা আছে চারশো আশি টাকা। পাত্রসায়রে আজ পোখরাজ আলুর দাম লক্ষ্য করা আছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো তিরিশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা আছে পয়েন্ট লোড হিসাবে তিনশো আশি টাকা থেকে চারশো টাকার মধ্যে। আজ খাটুলে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো তিরিশ টাকা থেকে চারশো চল্লিশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো টাকা সুপার কোয়ালিটি হিসাবে। আমলাগোড়ায় আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা আছে চারশো আশি টাকা। বর্ধমান জেলার মেমারিতে আজ হেমালিনী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো তিরিশ টাকা থেকে চারশো চল্লিশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা আছে পাঁচশো দশ টাকা। আজ বর্ধমান জেলার বিভিন্ন স্থান জুড়ে চন্দ্রমুখী আলুর দাম লক্ষ্য করা আছে মাঠে চাষি ভাইদের জন্য ছশো তিরিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা আছে সাতশো দশ টাকা পয়েন্ট লোড হিসাবে। আজ হুগলি জেলার সিঙ্গুরে আলুর দাম লক্ষ্য করা আছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা আছে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা সুপার কোয়ালিটি হিসাবে। সিঙ্গুরের বিভিন্ন এলাকা জুড়ে কলম্বো আলু উঠছে, যার বাজার মূল্য লক্ষ্য করা আছে মাঠে চাষি ভাইদের জন্য পাঁচশো টাকা থেকে পাঁচশো দশ টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে পাঁচশো ষাট টাকা। এমতো অবস্থায় পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো পঁচিশ টাকা থেকে চারশো তিরিশ টাকা, এছাড়াও রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা। এমতো অবস্থায় উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম সামান্য বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ জলপাইগুড়িতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি বা সাদা হিসাবে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো দশ টাকা পয়েন্ট লোড হিসাবে। মাথাভাঙায় আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি বা সাদা হিসাবে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো নব্বই টাকা থেকে পাঁচশো টাকা। আজ ফালাকাটা কিষাণ মান্ডিতে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।